হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে এই সুন্দর পদ্ম ফুলগুলো দেখে আপনারা হয়তো ভাবছেন যে কি ব্যাপার, আপু কেন পদ্ম ফুলগুলাকে এভাবে ফটোশ্যুট করছে। আসল কথা হচ্ছে, এই পদ্ম ফুল আমি এনেছি আমার পেজের জন্য। অনেক আপুরাই হচ্ছে যে আমার এই পদ্ম ফুলগুলা চেয়েছিলেন, তো সেজন্য ভাবলাম কিছু পদ্ম ফুল আমি নিয়ে আসি। তো বিকেলের দিকে আজকের আবহাওয়াটা বেশ সুন্দর ছিল, তো এই ফাঁকে কিছু ফটোশ্যুট করে নিলাম। এখানে কিন্তু আমি বেশ অনেকগুলাই এনেছিলাম, তবে কিছু হচ্ছে যে বাসার আশেপাশে সবাই নিয়ে নিয়েছে। তো এর মধ্যে সাদা আর লালটা কিন্তু একেবারেই শেষ হয়ে গিয়েছে, মানে ফটোশ্যুট করার আগে কিন্তু সাদা আর লালের কাজ শেষ একেবারে। তো এই আর কি। আসলে আমার কাছে মনে হয় যে প্রতিটা মেয়ে যদি ঘরে বসে কিছু একটা করতে পারে, তাহলে এটার চেয়ে ভালো সলিউশন আর কিছু থাকে না। কারণ প্রতিটা মেয়েরই কিন্তু ছোটোখাটো অনেক ধরনের স্বপ্ন থাকে, যা কিনা চাইলেও কাউকে বলা যায় না। তো আপনি যদি ঘরে বসে টুকিটাকি অনলাইন বিজনেস করতে চান, ছোট্ট একটা পেজ কিন্তু ইজিলি খোলা যায়, কারণ স্মার্টফোন কিন্তু আমাদের সবারই আছে। সেটা দিয়ে ছোট একটা টুক করে পেজ খুলে তো পেজের জন্য কিছু কেনাকাটাও করে ফেলেছি। তারপর হচ্ছে যে ফটোশ্যুট শেষ করে, এটা হচ্ছে তারপর দিন সকালবেলা সকাল সকাল চলে গিয়েছি সাপ্তাহিক কাঁচা বাজারটা করার জন্য। আমি প্রতি শুক্রবার চেষ্টা করি যে সাপ্তাহিক কাঁচা বাজারটা ওইটা শেষ করার জন্য, কারণ হচ্ছে শুক্রবারে বাচ্চাদের স্কুল বন্ধ থাকে, কাজের প্রেশার একটু কম থাকে, সেজন্য। তো <laughs> এই তো দেখেন, এখানে আমার মেয়ের জন্য হচ্ছে আমি দুইটা ব্যাংক এনেছি। আগে যদিও মাটির ব্যাংক ইজিলি আনতাম, বাট এখন হচ্ছে যে আমার কাছে মনে হয় প্লাস্টিকেরটাই নিয়ে আসি, কারণ এটাই আমার কাছে বেস্ট একটা অপশন মনে হয়। এই তো আমি বাজার আনতে আনতে আমার মেয়ে হচ্ছে সব সময় সে নিজের হাতে গুছাইতে পছন্দ করে। তো আমি যখন বাজারটা নিয়ে এসেছি, সে বলল যে আম্মু রাখো, আমি সব কিছু গুছিয়ে সুন্দর করে রাখবো। ছোটোবেলা থেকেই ওর একটা অভ্যাস বাজার গুছানো। আমি যখনই যাই আনি না কেন, সে সব সময় হচ্ছে যে নিজের হাতে গুছাতে পছন্দ করে। তো টুকিটাকি কিছু বাজার শেষ হয়ে গিয়েছে, যদিও শুকনো বাজারগুলা আমি মাসেরটা একসাথে করি, কিন্তু কিছু জিনিস থাকে না যে মাসে হয় না বা শেষ হয়ে যায়, যেমন সস, গুঁড়া সাবান, পেস্ট, তারপর সয়া সস বা শ্যাম্পু, এরকম টুকিটাকি কিছু জিনিস ছিল, তো সেগুলো নিয়ে আসছি। আবার কিছু জিনিস এক্সট্রাও নিয়ে এসছি, যে দেখে মনে হচ্ছে যে হয়তো বা কিছুদিন যাবে, তো আর তো বের হওয়া হবে না সচরাচর, সেজন্য ভাবলাম যে একসাথেই নিয়ে আসি। যেহেতু আমি টপ ফ্লোরে থাকি, সেজন্য কিন্তু আমার বারবার বের হওয়া হয় না, তো সেজন্য আমি টুকিটাকি এক্সট্রা কিছু জিনিস এনে রাখি। আর আমার কাছে কিন্তু ফ্রোজেন কোনো জিনিস খেতে ভালো লাগে না, তবে খেতে ভালো না লাগলেও কিন্তু আমার হাতে করার কিছুই থাকে না, আমাকে ফ্রোজেন জিনিসই বেশি খেতে হয়। কারণ এত উপর থেকে বারবার বা প্রতিদিন যেয়ে কিন্তু শাক সবজি বা কিছু আনা সম্ভব হয় না। তো আমার জিরা অল্প ছিল, তো ভাবলাম যে আবার নামবো, সেজন্য আমি জিরাটা নিয়ে এসেছি। আর এই যে দেখেন আমার মেয়ে হচ্ছে সুন্দর করে গুছিয়ে রাখছে। ওই যে বললাম ও সব সময় গুছাতে পছন্দ করে, এই আর কি। আজকে কিন্তু আমি বেশ কিছু তরকারি নিয়ে এসেছিলাম, তো এখানে ঢ্যাঁড়স ছিল, তো ভাবলাম যে ঢ্যাঁড়স রান্না তো খুবই ইজি, ঢ্যাঁড়সগুলাকে আমি হচ্ছে যে মাছ দিয়ে রান্না করে ফেলবো। তো আজকে সময় স্বল্পতার কারণে আর রান্না দেখানো হয় নাই, কারণ এই রান্নাগুলো আসলে খুবই সিম্পল, তো অন্য কোনো এক সময় আমি দেখাবো আর কি। এখানে আমি এনেছি টমেটো, গাজর, তারপর ছিল দু চারটা বরবটি, আর ছিল পটল। আর এখানে হচ্ছে যে টমেটোগুলা মানে খুব দেখে খুব ভালো লাগছিল, সেজন্য কিন্তু আমি এনেছি। সচরাচর আমি আনসিজনে আমি টমেটো খুব বেশি একটা খাই না, আমার কাছে ভালো লাগে না। সিজনের শাকসবজি বা ফলমূল ওইটাই আমার বেশ পছন্দের, বাট ওই দিনের টমেটোগুলো না বেশ সুন্দর ছিল, তো ভাবলাম যে নিয়ে যাই। তো আমি ওই দিন যখন এই বাজারগুলো করেছিলাম, ওই দিন কিন্তু আমার মাছের বাজারও চলে এসেছে। আমরা কিন্তু বেশ একসাথে অনেক পদের মাছ এনে একবারে ভালো করে কেটে কুটে ডিপ ফ্রিজে রেখে দিই। তার কারণ হচ্ছে একদিনে কিন্তু আসলে কষ্টটা চলে যায়, সে এই আর কি। তো এখানে ছিল পাবদা মাছ, কই মাছ, তারপর তেলাপিয়া মাছ, আর ছিল আমার মেয়েদের জন্য পাঙ্গাস মাছ। আমার মেয়েরা আবার পাঙ্গাস মাছ ছাড়া অন্য কোনো মাছ খেতে একদমই পছন্দ করে না। বিশেষ করে জারিন, আমার বড় মেয়ে, ও হচ্ছে যে একেবারেই পাঙ্গাস খাবে। এই যে মাছগুলো দেখতে পাচ্ছেন, এগুলার একটা মাছও কিন্তু ও খাবে না। তো দেখা গেছে আমরাও পাঙ্গাস খাই না যে ব্যাপারটা এরকম না, বাট খুব কম খাই। আমরা পাঙ্গাসের সাথে অন্যান্য মাছগুলাও খাই। তো এখানে হচ্ছে খুব তাড়াহুড়া করে মাছগুলাকে কাটছিলাম, কারণ মাছগুলো না হয় নরম হয়ে যাবে। তো মাছ কাটাকাটি শেষে আমি হচ্ছে ঢেঁড়স কাটছি। আর ঢেঁড়সটা আমার মেয়েরা খুব পছন্দ করে পাঙাশ মাছ দিয়ে। তো আজকে সময় স্বল্পতার কারণে আমি আর দেখাইনি। আর ওই যেদিন আমার বাজার আসে সেই দিন সত্যি বলতে আমি প্রচুর ব্যস্ত থাকি।